আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ। আপনারা কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাইয়াছেন যে ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আর সে নিজে আমল করে এবং বলে আমি মুসলমানের মধ্যে একজন। মুফাসসিরাই কেরাম এই আয়াতের অর্থ এই রকম বলেছেন যে যে মানুষকে আল্লাহর দিকে ডাকা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজমাইন ওনারা মানুষকে আল্লাহর দ্বারা আল্লাহ তাআলার দিকে ডেকেছেন মুজিজার দ্বারা। যারা মুজাহিদ তারা মানুষকে আল্লাহ তাআলার দিকে ডেকেছেন তরবারির দ্বারা, আর মুয়াজ্জিনগণ মানুষকে আল্লাহ তাআলার দিকে ডেকেছেন আজানের দ্বারা। অর্থাৎ এই সমস্ত লোক এই আয়াতের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই ব্যক্তিগুলোর কথাই উত্তম, যে তার কথার চেয়ে আর কার কথা উত্তম যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে। অর্থাৎ ওই ব্যক্তিই উত্তম, ওই ব্যক্তির কথাই উত্তম, মানে সর্বোত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। অর্থাৎ নবী আলাইহিস সালাম ওনারা ডেকেছেন মুজিজার দ্বারা ডেকেছেন, আর যারা মুজাহিদ তারা ডেকে ডেকেছেন তরবারির দ্বারা। অর্থাৎ তারা সারা জীবন যুদ্ধ বিগ্রহের মধ্যে থেকেছেন, এই যুদ্ধ যুদ্ধ বিগ্রহ এগুলোর মধ্যেই দিনের প্রচার করেছেন। আর যারা মুয়াজ্জিন তারা ডেকেছেন আজানের দ্বারা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত আজানের দ্বারা মানুষকে মসজিদে ডেকেছেন, নামাজের জন্য ডেকেছেন, ভালো কাজের জন্য ডেকেছেন, আল্লাহ তাআলার হুকুমের জন্য ডেকেছেন, ফরজ নামাজ মসজিদে এসে পড়ার জন্য ডেকেছেন। এই জন্য মুয়াজ্জিনগণ এই ডাকের অন্তর্ভুক্ত, এই আয়াতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এই সমস্ত এই সকল শ্রেণীর মানুষকে এই উত্তম বলে ঘোষণা করেছেন যে তারাই উত্তম, যারা মানুষকে, তাদের কথাই উত্তম যারা মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে। অর্থাৎ এছাড়াও আরও আছে যারা যে কোনো লোক, যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো ব্যক্তি যে কোনোভাবেই আল্লাহর দিকে ডাকলেই, আল্লাহ তাআলার দিকে ডাকলেই এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে পড়বেন, মানে এই কথার অন্তর্ভুক্ত হয়ে পড়বেন, আল্লাহ তাআলার এই কথার অন্তর্ভুক্তের মধ্যে পড়ে যাবেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমরা যেন আল্লাহর হুকুম হাকাম সঠিকভাবে পালন করতে পারি এবং দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহর হুকুমের প্রতি আহ্বান করতে পারি, যে আল্লাহর হুকুমের দিকে ডাকতে পারি, ভালো কাজের দিকে ডাকতে পারি, ধর্মের দিকে ডাকতে পারি, কোরআন হাদিসের দিকে ডাকতে পারি। আমরা সবাই দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়ার সমস্ত পৃথিবীর সমস্ত মানুষকে যেন আমরা আল্লাহ তালার হুকুমের দিকে ডাকি, আল্লাহ তালার বড়াইয়ের দিকে ডাকি, আল্লাহ তালার বড়ত্বের দিকে ডাকি। আল্লাহ তালা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন, আমিন।